দেশে এখনো অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি, এমনটাই মনে করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার রাজধানীর মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে এই অভিমত ব্যক্ত করেন দলের শীর্ষস্থানীয় নেতারা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামগ্রিক পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে নেতারা অভিযোগ করেন, প্রশাসনের ভেতরে এখনো কিছু সরকারি কর্মকর্তা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যার ঘটনাও ঘটছে বলে তারা দাবি করেন। এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন, সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কোনো বিশেষ দলের দিকে ঝুঁকে না পড়ে সর্বোচ্চ নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। মাহি সাজিদ, Khobor24।